আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাসায় বসেছিলাম, তেমন কোনো কাজ নেই। হঠাৎ অনেক কল দিয়ে বলল তিনশো ফিট যাওয়ার জন্য। তো তিনশো ফিট যাওয়ার জন্য আমি আজকে এই মুহূর্তে মোটেও প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, বাসায় টুকটাক খাওয়া দাওয়া করে মোটামুটি যত দ্রুত সম্ভব রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেন আরও ফ্রেন্ড সার্কেল যারা আছে আশেপাশে তাদেরকে কল দিলাম। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তো সবাই একসাথে হয়ে বের হয়ে পড়লাম তিনশো ফিট যাওয়ার উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাট তারপরেও মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। রেইনকোট নিতে চাইছিলাম কিন্তু রেইনকোট নিলাম না। তারপরে যদি রাস্তায় বৃষ্টি হয় সেটা হচ্ছে ব্যাড লাক, কিছুই করার নেই। আবদুল্লাপুরের কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে বাস ঘুরাইতেছে প্রজাপতি পরিবহন। তো এই জায়গাটাতে আসলেই এই জিনিসটা ফেস করতে হয় ম্যাক্সিমাম টাইম। কোনো না কোনো একটা গাড়ি এখানে ঘুরাবেই, কারণ এই জায়গাটা হচ্ছে গাড়ি ঘোরানোর জন্য মনে হয় তাদের কাছে। আর যাই হোক, সামনে দিয়ে যাওয়া যাবে কি না? হ্যাঁ, সামনে দিয়ে ওই তো শাওন চলে গেল, আমিও পাস করে গেলাম। কাদা অনেক, স্লিপ খাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, এই রাস্তাটায় কাজ চলতেছে, যার কারণে সম্পূর্ণ এলোমেলো হয়ে আছে। আবদুল্লাপুর টু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে। এয়ারপোর্ট পাম্পের কাছে চলে আসছি, বাইকে তেল নিতে হবে। অনেক বাম পাশে দাঁড়ায় আছে, ও তেল নেবে কিনা সেটা জানি না। যাই হোক, তেলের লাইনে আজকে সিরিয়াল অনেক কম, সামনে মাত্র তিনটা বাইক দেখা যাচ্ছে। তো যাই হোক, এখান থেকে তেল নিব। সামনে আরেকটা পাম্প আছে, ওইটা ম্যাক্সিমাম টাইম ফাঁকাই থাকে। এটার তেল মোটামুটি ভালো, এখান থেকে সবাই নেয়। এই তো আরেকটু সামনে চলে যাই। উনি বলতেছে ডান পাশে যাওয়ার জন্য, ডান পাশে খালি আছে। ওই যে অনিক আমার পেছনে ছিল, ও আমাকে ক্রস করে সামনে চলে গেল। এই পাম্পটাতে মোটামুটি সবসময় ভিড় থাকে তেল নেওয়ার জন্য। তো ঈদের টাইম, যার কারণে আজকে তেমন কোনো ভিড় নাই।
এই তো গাড়িটা একটু সামনে নিয়ে রাখলাম, ছয়শো টাকার। তো ছয়শো টাকার তেল দিতে বললাম ওনাকে। আজকে খুচরা টাকা নিয়ে আসছি, দুশো টাকা নোট। তো যাই হোক, আমার তেল নেওয়া শেষ হয়ে গেছে, যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাব। সামনে অনেক হাসতেছে, কি যেন বলতেছে। কি সমস্যা অনেক তোমার, কি হয়েছে আজকে? অনিকও বলতেছে যে সে ভিডিও করবে, রিলস বানাবে। তো এই জন্য অনিকও মোটামুটি মোবাইল সেট আপ করে নিছে হেলমেটে। এই তো আমরা তিনশো ফিট চলে আসছি। ওয়েদার অনেক অনেক সুন্দর, তিনশো ফিট রাস্তাটাও অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, চলেন যেতে থাকি, যেতে যেতে বাকি কথা বলি। তো আমরা ফাইনালি আমাদের গন্তব্যে চলে আসছি। সবাই ডান দিকে ইন্ডিকেটর দিয়ে রাখছে। এখান থেকে আমরা ডানে চলে যাব। সামনে দেখতে পাচ্ছি জলসিঁড়ি আবাসনের একটা সাইনবোর্ড দেয়া আছে লাল অ্যারো চিহ্ন দিয়ে। তো এখান থেকে ডানে যেতে হবে আমাদের। আমরা এইখানে একটু থামবো, ছবি আর ভিডিও নিব এইখানে। যদিও এই ভাইরাল প্লেসে আমি কখনো ছবি তুলি নাই, আজকে ফার্স্ট টাইম এখানে ছবি তুলব। যদিও অনেকবার আসা হয়েছে, কিন্তু এখানে ছবি তোলার ইচ্ছা কখনো জাগে নাই। বাট আজকে ওয়েদারটা অনেক অনেক সুন্দর, আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, তো যার কারণে মনে হয় আজকে এখানে ছবি খুব সুন্দর হবে। তাই নামলাম এখানে। শাওন অনিক অলরেডি চলে আসছে। অনিকের ক্যামেরাটা বাঁকা, ও ওকে অনেকক্ষণ যাবৎ বলতেছি যে ওর ক্যামেরাটা বাঁকা হয়ে আছে, কিন্তু ও আসলে হাসতেছে। ও বলতেছে যে আমার ক্যামেরাটা বাঁকা, কিন্তু আমিও ঘাটটাও একটু বাঁকা করে রাখছি যেন ফ্রেমটা ঠিক থাকে। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হলো। অনেক ভিডিও নিচ্ছে আজকে। যাই হোক, এখানে কিছু ছবি টবি তুলবো, ভিডিও নিব, তারপর এখান থেকে সোজা যেই রাস্তা আছে জলসিঁড়ির ওইদিকে চলে যাব।
আমাদের এইখানে ছবি আর ভিডিও নেওয়া শেষ, তো এখন ঠিক সোজা এই দিক থেকে চলে যাব। এইদিকে আসলেই কেমন যেন সবুজের প্রেমে পড়ে যাই, চারপাশটা কেমন অনেক সবুজ আর সবুজ। যদিও এই সবুজ আমাদের অনেক অনেক প্রয়োজন, গাছপালা আমাদের অনেক বেশি প্রয়োজন। তো এখানে গাছপালা মোটামুটি আছে, খুব যে বেশি তাও না। যাই হোক, এখানে রাস্তাটা কিন্তু ভাঙা, এইটার কাজ চলতেছে, এই প্রকল্পের আর্মিদের আন্ডারে কাজ চলতেছে। তো রাস্তাটার কাজ পুরোপুরি শেষ হয়ে গেলে অনেক সুন্দর হবে রাস্তাটা। এইখানে সামনে মনে হচ্ছে একটা চার রাস্তার মোড় আছে। এই তো চলে আসছি এখানে, এখান থেকে কোন দিকে যাব? এদিক থেকে সামনে ওই তো ছোট্ট একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, জলসিঁড়ি সামনের দিকে। তো যাই হোক, যেতে থাকি। এই তো ঠিক সোজা চলে আসলাম, ভাঙা রাস্তা দিয়ে আসতে আসতে ভালো রাস্তা পাইলাম। জলসিঁড়ি জিলানি আমাকে পেছন থেকে বলতেছে বাম দিকে যাওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় রাস্তাটা সোজাই হবে। যাই হোক, যদিও আগে আসি নাই কখনো। আচ্ছা, বাম দিকেই যাই দেখি। ডানে Sheikh Russel cantonment public school and college Jolshiri, এটা হচ্ছে দুই নম্বর গেট। সামনে আরও একটা গেট দেখা যাচ্ছে। এই রাস্তাটাও বেশি একটা সুবিধার না, এটা হচ্ছে ইটের সোলিং করা। যাই হোক, এখানে কিন্তু প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস, খুব ভালোই লাগতেছে। এটা হচ্ছে তিন নম্বর গেট। একদম সোজা চলে যাচ্ছি এইদিকে, সামনে মনে হয় না তেমন কিছু আছে। বাহ, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। বাতাসে এই যে সবুজ ঘাস দোল খাচ্ছে। জিলানি দেখাচ্ছে আমাকে অনেক সুন্দর সবুজ সমারোহ। পেছনে লুকিং গ্লাসে দেখা যাচ্ছে অনিক আর শাওন চলে আসছে। এই তো এই রাস্তা দিয়ে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো আমি যেটা গেস করছি সেটাই হয়েছে ফাইনালি। আসলে জলসিঁড়ির রাস্তা এইটা না, আমরা ভুল করে চলে আসছি এখানে। তো এখন আর কিছুই করার নেই, এখান থেকে আবার বাইক ঘুরিয়ে রিটার্ন করে যে দিক দিয়ে আসছিলাম ওই দিক থেকে সোজা চলে যেতে হবে। তো শাওন ঘুরতেছে, কিন্তু অনিক এখানে থামলো কেন? বাইক অলরেডি স্ট্যান্ড করে ফেলছে, কি হয়েছে?
ও মাই গড, হাস্যকর বিষয়, অনিকের হাতে পাখি পটি করে দিছে ওকে টার্গেট করে উপর থেকে। তো ওই যে আর্মি ভেতর থেকে চলে আসছে, বলতেছে যে এখান থেকে বাইক সরান। তো আর্মিকেও ও হাত দিয়ে দেখাচ্ছে যে আমার হাতে বাইক পাখি পটি করে দিছে। তো এ হচ্ছে বিষয়, হাস্যকর বিষয়, অনেক হাসলাম এখানে। তো অনেককে বারবার বলতেছি চলে আসার জন্য, ও এই তো চলে আসতেছে। যাই হোক, ওর হাতে পটি করে দিতেছে পাখি, ওইটা আর্মিকেও দেখাচ্ছে।
আমরা ফাইনালি চলে আসছি জলসিঁড়ি রিসোর্টের খুব কাছে। এই যে সোজা হচ্ছে রিসোর্ট আর বাম দিকে হচ্ছে পার্কিং, সিকিউরিটি দেখাচ্ছে বাম দিকে বাইক পার্কিং করার জন্য। সিএনজিগুলো এখানে রাখা, সিএনজি অটো সব এখানে রাখা, আর বাইকগুলো হচ্ছে এক সিরিয়াল করে খুব সুন্দর করে রেখে দিচ্ছে। আমি দ্বিতীয় সিরিয়ালে বাইকটা রাখলাম, কারণ প্রত্যেকটা বাইক এখানে খুব সুন্দর করে সিরিয়াল মেনটেন করে রাখা হয়েছে। তো আমাদেরকেও বলা হয়েছে এই দ্বিতীয় সিরিয়ালটাতে রাখার জন্য, তাই এখানেই রাখলাম। অলরেডি বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, মনে হয় জোরে নামবে, কিন্তু জোরে বৃষ্টি নামলে তো আর রিসোর্টের ভেতরে ঢোকা যাবে না। তো দেখা যাক কি হয়, আসলে যাইতে পারি কি না। জিলানি নেমে গেছে বাইক থেকে, বলতেছে যে ভিতরে কিভাবে যাবা, অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার সাথে আরও দুইটা ফ্রেন্ড আছে, ওরা কোথায় ওদেরকে দেখতেছি না। ওই তো অনিক চলে আসছে, অনিকের পেছনে শাওন ছিল, শাওনও মেবি এখনই চলে আসবে। অনিকের ক্যামেরাটা কিন্তু এখনও বাঁকা হয়ে আছে, সে বাঁকা করেই ভিডিও করতেছে। ওই তো শাওনও চলে আসছে। যাই হোক, বৃষ্টির কারণে ভেতরে আর ঢোকা হচ্ছে না। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।